আমাদের আন্তর্জাতিক স্তরে এক বড় সম্মান প্রাপ্তি বাংলা ভাষা, যে ভাষার জন্য শত শত শহীদের রক্তক্ষয়ী সংগ্রাম, সেই আমাদের মায়ের ভাষা, যার মধ্যে আমাদের শোক, দুঃখ, বেদনার প্রকাশ ঘটে, আনন্দের প্রকাশ ঘটে, সেই ভাষা ধ্রুপদী ভাষার শিরোপা মণ্ডিত হয়েছে। আমরা আমাদের মাতৃভাষাকে সম্মান জানিয়ে প্রাক প্রাথমিক বিভাগে সমবেত নিবেদনে শুনে নেব একটি ছড়া, বাংলা ভাষা। বাংলা ভাষা
সকল ভাষার রানী, বাংলা ভাষা মায়ের ভাষা, সোনার চেয়ে দামি। বাংলা ভাষা মায়ের ভাষা, শহীদ ভাইয়ের দান।
প্রাণীর
বাংলা ভাষা মায়ের ভাষা, মনের দেশের গান।
করেছো, যা করেছো খুবই সুন্দর করেছো। এত কম সময়ের মধ্যে আমাদের যে অনুষ্ঠানের অনুশীলনী, তা আপনাদের নিশ্চয়ই চোখ কাড়িয়ে নেবে। আর আমি আশা রাখছি যে যেসব অনুষ্ঠানগুলো আপনারা দেখবেন, বাচ্চাদের করতালিতে উৎসাহিত বারংবার করবেন। আপনাদের আনন্দ, আপনাদের উৎসাহ, বাচ্চাদের আগ্রহ। হ্যালো, ম্যামদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাদেরকে একটু সাইড করে দিন, ওদেরকে একটু লাইনটা সঠিকভাবে করে দিন। প্রাইমারি সেকশনের
পরিবেশনায় অতুল প্রসাদ সেনের কবিতা মোদের গরব মোদের আশা।
আমরি বাংলা ভাষা, ওই ভাষাতেই নিশায় গোরা আনলো দেশের ভক্তি তারা। আছে কই এমন ভাষা, এমন দুঃখ শান্তি নাশা। আমরি বাংলা ভাষা, বিদ্যাপতি চণ্ডী কবি, হে মধুর বঙ্কিম নবীন, ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখের মধুর বাসা। আমরি বাংলা ভাষা, বাজিয়ে রবি তোমার বীণে, আনলো মালা জগৎ জিনে, তোমার চরণ তীর্থে মাগো, জগৎ করে যাওয়া আসা। আমরি বাংলা ভাষা, ওই ভাষাতেই প্রথম বলে, ডাকনু মায়ে মা মা বলে, ওই ভাষাতেই বলবো হরি, সাঙ্গ হলে কাদা হাসা। আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা।
পিঠ টান টান, হাত পাশে। মন্ডল ম্যাডাম আসবেন, একটা মাইক্রোফোন নিয়ে আসুন।
হ্যাঁ, সাবধান, বিশ্রাম। 1 নম্বর পিটির জন্য প্রস্তুত। 1 নম্বর পিটি শুরু করো। প্রস্তুত। 2 নম্বর পিটি শুরু করো। 4 নম্বর পিটির জন্য প্রস্তুত। 4 নম্বর পিটি
জন্য প্রস্তুত। 2 নম্বর আসনের নাম বলো। 2 নম্বর আসন শুরু করো।
নম্বর আসন শুরু করো। 1।
4 নম্বর আসনের নাম বলো। 4 নম্বর আসন শুরু করো। 1।
ফেলে নাই গ্রাসী, পৌরুষেরই করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিতঃ ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত। এই দেশ আমাদের দেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমাদের প্রত্যেকের দেশ।